তো বন্ধুরা, আজ তোমাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো হাঁসের ডিমের ঝোল। তোমরা কে কে হাঁসের ডিম খাও সেটা আমাকে কমেন্ট করে জানিও। প্রথমে ডিমগুলোকে নিয়ে আমরা সেদ্ধ বসিয়ে দেবো। গ্যাসে একটা বাটি করে ডিমগুলোকে আমি সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এইবার রেডি করব মশলা। মিক্সির কৌটোর মধ্যে একটু ধনে, জিরে, আদা, পেঁয়াজ, টমেটো, রসুন এগুলোকে একসাথে মিক্সি করে নেব। এইবার কিছুটা আলু এইভাবে কেটে, ঠিক মাংসে যেরকম আলু দিই ওরকমভাবে আলু কেটে ওই আলুটা আমরা সেদ্ধ করে নেব। এইবার ডিম সেদ্ধ তো হয়েই গেছে, এবার ডিমটাকে আমরা ছাড়িয়ে নিয়েছি। এইবার কি করব দেখো, কড়াইতে অল্প একটু তেল দেবো, তাতে ডিমগুলোকে আমরা এবার ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে ডিমগুলোকে আমরা ভেজে নেব। দেখো কড়াই অল্প অল্প করে ডিম আমরা দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে গ্যাসটা কম করে আস্তে আস্তে ভেজে নেব লাল লাল করে। ডিম ভাজা হয়ে গেলে তারপরে আমরা দেখো রেসিপিটা কিভাবে রান্না করি। একটা দারুণ স্বাদের রেসিপি হবে, হেবি সুন্দর একটা রেসিপি। হাঁসের ডিমের টেস্ট কিন্তু দারুণ, আর এই ডিমের কুসুমগুলো ছিল পুরো লাল, বেশ দারুণ একটা রেসিপি। আর ডিমগুলোর যা টেস্ট, মানে মুখে লেগে থাকার মতো টেস্ট। দেখো ডিমগুলো মোটামুটি লাল লাল করে ভেজে আমি তুলে রেখেছি। এইবার কড়াই আবার একটু সামান্য তেল দিয়ে দিয়ে দিলাম জিরে ফোড়ন। এইবার আগে থেকে যে অল্প করে ভাপানো যে আলুগুলো ছিল সেগুলোকে আমরা কড়াইতে দিয়ে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাপানো থাকলে কি হয়, একটু আলুতে তো মানুষের অনেক সমস্যা, যেরকম আলুতে ফ্যাট, এই জন্য আলুটাকে আমরা কী করব, একটু ভাপিয়ে নিলে আলুর যেই গুণটা নষ্ট হয়ে যায়, এতে মানুষের শরীরে আর কোনো ক্ষতি করে না। সুগারের পেশেন্ট যারা থাকে তারা তো আলু খেতে পারে না, এইভাবে আলু খেলে কোনো সমস্যা নেই। এই আলুটাকে তাই কী করলাম, একটু ভাপিয়ে নিয়ে এবার আমরা ভাজা বসিয়েছি, ভাপানো জলটা ফেলে দিয়েছি, তাই আলুর যেই গুণটা সেটা মোটামুটি কম হয়ে গেল অনেকটাই, ঠিক আছে। এবার আলুটাকে নুন হলুদ দিয়ে আমরা ভেজে নেব লাল লাল করে, ভেজে আমরা এটাকে তুলে নেব। আর ডিম তো আমাদের আগে ভাজাই ছিল, দেখো ডিমটাও এরকম লাল লাল ভাজা ছিল, আর আলুটাও ভাজা হয়ে গেছে। এবার এই আলুটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে যে আগে থেকে মিক্সি করে রেখেছিলাম মশলাটা, তোমরা তো দেখেছোই, সেই মশলাটা এতে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে আমরা কষতে দেবো কিছুক্ষণ। আলু কিছুক্ষণ এই মশলার সাথে কষলেই মোটামুটি রেডি হয়ে যাবে কিছুটা। মশলাটা কষতে শুরু করেছে দেখো। এইবার এটাতে বেশ একটা সুন্দর কালারও চলে এসেছে কিছুক্ষণ কষার মধ্যে, আর হালকা হালকা তেলও ছেড়ে দিয়েছে।
ঠিক আছে, এর মধ্যে দিয়ে দিলাম একটু সামান্য লাল লঙ্কার গুঁড়ো, একটু হালকা রেড কালার আসবে। তোমরা চাইলে এটাকে স্কিপও করে দিতে পারো, যাদের লঙ্কার গুঁড়ো দিতে ইচ্ছা নেই তারা দিও না। এইবার এটাকে বেশ সুন্দর কষা হয়ে গেছে, এর জলটাও আস্তে আস্তে শুকনো হয়ে এসছে এবং তেলও ছেড়ে দিয়েছে আস্তে আস্তে। এইবার আমরা এতে দেবো একটু জল। জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর এটাকে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। জলটা ফুটে এলেই তারপরে দেখো কি হয়। এবার জলটা ফুটে গেছে মোটামুটি, দেখো একটা সুন্দর কালার এসছে, যা দারুণ একটা গন্ধও বেরিয়েছে। এইবার এর মধ্যে আমরা দিয়ে দেবো আস্তে আস্তে ডিমগুলো। ঠিক আছে, যে ডিমগুলো আমরা আগে ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো আমরা দিয়ে দেবো। ঝোল তো মোটামুটি রেডি। এবার তোমরা যদি ভাবো যে একটু শুকনো শুকনো খাবে তাহলে এটাকে জল কম দেবে, আর যেহেতু আমি এটা হাঁসের ডিমের পাতলা ঝোলটা করতে চাই তাই এটা আমরা একটু জলটা বেশি দিয়েছি। ডিমগুলো দেওয়া হয়ে গেছে, এবার ঝোলটা ফুটতে শুরু করেছে, কালারটাও সুন্দর এসছে। এতে এবার দিয়ে দিলাম আমি একটু গরম মশলা। ব্যাস, গরম মশলাও দেওয়া হয়ে গেছে, ডিমও ফুটতে শুরু করেছে। মোটামুটি আমার রান্না শেষের পথে। দেখো কালারটা কি সুন্দর এসছে।